নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাবুর পাঁপড়। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। সাবুর পাঁপড় করার জন্য এখানে আমি এই সাবুটা নিয়েছি। সাবুটা আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ভিজে গেছে। এখন সাবুটাকে আমি রান্না করে নেব। এখানে গ্যাসে কড়াই বসিয়েছি, আর কড়াই আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই জল সমেত সাবুটা এটাতে ঢেলে দেবো। সাবুটা ফুটে গেছে, এটা একবারে গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এতে একটু জল লাগবে, আমি একটু জল দিয়ে দিচ্ছি। এভাবে নাড়তে হবে, তা নাহলে কড়াইয়ের নিচে লেগে যাবে। এটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। আর এটা যদি দানা দানা থাকে তাহলে একটু চালুনি করে চেলে নিতে হবে। দেখুন এটা দানা দানা নেই, এটা দেওয়া যাবে, এটা একদম গলে গেছে। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। এটা জিরের গুঁড়ো দেওয়াও যায়, আবার নাও দিতে পারেন। পাতিলেবু নিয়েছি, এই রসটা আমি দিয়ে দেবো। সব একসঙ্গে মিশিয়ে নেব। এখন আমি এটা কিছুটা ঢেলে নেব। এটা ঢেলে নিয়েছি। এটা আমি থালায় একটু ঠান্ডা করতে দেবো। আর এইটাতে আমি একটু হলুদ রং মেশাবো। এটাতে আমি একটু হলুদ রং দিয়ে দিচ্ছি। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কি সুন্দর দেখুন হলুদ রং হয়ে গেছে। এটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখানে একটা বোতল নিয়েছি, জলের বোতল, এতে আমি পুড়ে নেব। গ্লাসে ঢেলে নিচ্ছি।
বোতলের ভেতর পুড়ে নিয়েছি। এখন আমি ছাদে রোদে চলে এসেছি, হাওয়া দিচ্ছি, এগুলো একটা করে দিয়ে দিয়েছি, উড়ে যাবে বলে। এখানে একটা করে ওয়েট দিয়ে দিয়েছি যাতে এগুলো উড়ে না যেতে পারে। ফুটো করে নিয়েছি, এই ফুটো দিয়ে এখানে পাঁপড়গুলো আমি ডিজাইন করে দিয়ে দেবো। প্রথমে এরকম করে গোল করে নেব, দিয়ে মাঝখান দিয়ে এইভাবে দিলাম। পাঁপড়গুলো দেখুন কি সুন্দর রোদ পাচ্ছে, আর দেখেও মনে হচ্ছে এগুলো প্রায় শুকিয়ে গেছে। পাঁপড়গুলো দেখুন সব শুকিয়ে গেছে, সব উঠে যাচ্ছে। এখানে হলুদ পাঁপড়গুলোও শুকিয়ে গেছে। পাঁপড়গুলো সব নামিয়ে নিয়ে এসেছি, আর দেখুন আপনা আপনি উঠে একদম এক জায়গায় জড়ো হয়ে গেছে। হলুদ পাঁপড়গুলোও শুকিয়ে গেছে, সব এগুলো আপনা আপনি সব উঠে পড়েছে। এখন আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি পাঁপড়গুলোকে ভেজে নেব।
আমি সাদা পাঁপড় কিছু ভেজে নিয়েছি, এবার আমি হলুদ পাঁপড় কিছু ভেজে নেব। আমি কিছু হলুদ পাঁপড়ও ভেজে নিয়েছি, সাদা পাঁপড়ও কিছু ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর খাস্তা খাস্তা। আর হলুদ পাঁপড়ও দেখুন তৈরি হয়ে গেছে সাবুর পাঁপড়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।